সবগুলো সৃষ্টি করেছেন মানুষের গোলামি করার জন্য, আমাদের খেদমত করার জন্য। আর আমাদেরকে বানিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। তা আমরা আল্লাহর গোলামির থেকে যতটুকু দূরে সরি, আল্লাহ তাআলার মখলুক বাকি মখলুকগুলো আমাদের গোলামি থেকে দূরে সরে। কথা বুঝে আসছে?
বুঝে আসছে?
সেই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি জিন এবং ইনসান দোনো গোষ্ঠীকে বানিয়েছি, একমাত্র উদ্দেশ্য হলো আমার গোলামি করা।
এবং ইনসান দোনো গোষ্ঠীকে বানিয়েছি, আবার গোলামি।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমান যে আমি
আমি
তোমাদের জান এবং মাল,
তোমাদের এবং মাল,
তোমাদের জান এবং মালকে বেহেশতের পরিবর্তে আমি ক্রয় করে নিয়েছি।
মালকে পরিবর্তে ক্রয় করে
অর্থাৎ আমরা বেহেশতের পরিবর্তে আমার জান এবং আমার মাল আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি।
আমার জান এবং আমার বিক্রি করে
তা আল্লাহ তাআলার কাছে যখন আমরা জান আমার মাল আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি, এখন আমার মাল আমার মন মতো আমি খরচ করতে পারবো?
আমার মাল বিক্রি করে দিয়েছি, আমার খরচ করতে পারবো?
বুঝলেন, এটা আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছি।
আমার জান আমি আমার মন মতে এই চালাইতে পারবো?
আমার জান আমি আমার মন মতে এই চালাইতে পারবো?
কি জন্য আমার জানও তো আমি আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছি।
তো জান এবং মাল দোনোটা হলো
এবং মাল দোনোটা হলো
আয়েবদার জিনিস, এগুলো কোনো ভালো জিনিস না।
আয়েবদার জিনিস,
মানুষের নফস
মানুষের নফস
এগুলো খারাপ জিনিস, মালও খারাপ জিনিস, মালও কোনো ভালো জিনিস না।
খারাপ জিনিস, মালও কোনো ভালো জিনিস।
দুইটা আয়েবদার জিনিসের পরিবর্তে আল্লাহ তাআলা বিক্রি করতেছে যে বেহেশতকে, যেটার মধ্যে কোনো খারাপই নেই, ভালাই কে ভালা।
বেহেশতকে বালাই।
তো আল্লাহ তাআলা কেন বিক্রি করতেছে জান এবং মালের পরিবর্তে বেহেশতকে? বলতে আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ আমার বান্দারা, তোমার জান এবং মাল দিয়ে আমি কি করব? আল্লাহ তাআলার কাছে আমাদের জান আমাদের মালের প্রয়োজন আছে নি? আল্লাহ তাআলার কাছে তো কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই,
ওগুলোর তো আমার প্রয়োজন না, আমার দরকার নেই।
আমার দরকার নেই।
সমাজ কম আমার কাছে বিক্রি করে দিয়েছো মনে করে যেন তোমার জান তোমার মাল তোমার মন মতে খরচ না করো, না চলো, আমার রাজি মতে চালাবে।
সমাজ
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
দুনিয়া আমরা মনে করতেছি, দুনিয়ার মধ্যে আমরা মনে করি যার কাছে গাড়ি বাড়ি ধন দৌলত জায়গা জমি এগুলো বেশি আছে সে চালাক আমরা মনে করি।
দুনিয়া আমরা মনে করতেছি, বেশি আছে সে চালাক আমরা মনে করি।
ঠিক না?
ঠিক না?
আমরা তাকে চালাক মনে করি, বাস্তব কি তারা চালাক?
তাকে চালাক মনে করে, তারা চালাক।
আপনি গাড়ি বাড়ি সব কিছু করলেন,
বাড়ি সব কিছু করলেন,
এই আপনি ঘর করলেন একবারে বহুত টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে ঘর করলেন।
এই ঘর করলেন একবারে টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে ঘর করলেন।
এই ঘরের মধ্যে আপনার শান্তি আছে?
ঘরের মধ্যে আপনার শান্তি আছে?
এই ঘরের শান্তি আছে?
শান্তি আছে?
আমরা ঘর কমপ্লিট করছেন, বড় করে ঘর করছেন।
আমরা ঘর কমপ্লিট করছেন, বড় করে ঘর করছেন।
আমি এক জায়গায় গেছি
আমি এক জায়গায় গেছি
মসজিদের মধ্যে,
মসজিদের মধ্যে,
এই যাদের যার দাওয়াতে গেছি, দেখতেছি আমি মসজিদে নামাজ পড়ার জন্য গেছি, সে মসজিদে শুয়ে আছে।
যাদের দাওয়াতে গেছি, দেখতেছি আমি মসজিদে নামাজ পড়ার জন্য গেছি, মসজিদে শুয়ে আছে।
চৌধুরী সাহেব, আপনি মসজিদে কেন শুয়ে আছেন? আপনার এত বড় আজকে অনুষ্ঠান, সবাই আসতেছে, আসছে।
আপনার এত বড় আজকে অনুষ্ঠান, সবাই আসছে,
ওই বলতেছে এত বড় ঘর করছি, ঘর আজকে উদ্বোধন করতেছি, কিন্তু ঘরগুলা সে আড্ডারা সবগুলো দখল করে ফেলছে, এখানে আমি শোয়ার দুই হাত জায়গা নেই।
ওই বলতেছে এত বড় ঘর করছি, ঘর আজকে উদ্বোধন করতেছি, কিন্তু ঘরগুলা সে আপনারা সবগুলো দখল করে ফেলছে, আমি শোয়ার দুই হাত জায়গা নেই।
কেমনে? ওই পাঁচটা মেয়ে সাথে দিতে সবাই আসছে, এর নাতিন নাতনি যারা আছে সবাই আসছে, ছেলের বিয়ে করাইছি ওরা আসছে, এভাবে আত্মীয় স্বজন সবাই আসে।
কেমনে? পাঁচটা মেয়ে সবাই আসছে, এর নাতি সবাই আসছে, ওরা সবাই আসছে, এসে
এসে পুরা ঘর এক একজনে এক একটা দখল করে ফেলছে রুম।
পুরা ঘর দখল করে ফেলছে রুম।
কারণ আমার শোয়ার জায়গা এখানে বিয়ে নেয়, সেজন্য মসজিদের মধ্যে এসে শুয়ে আছে।
আমার শোয়ার জায়গা মসজিদের মধ্যে শুয়ে আছে।
তাইলে আপনি কোটি টাকা খরচ করে ঘর করছেন, উদ্বোধনের সময় আপনার ঘরের মধ্যে থাকতে পারতেছেন।
করছেন, থাকতে পারতেন।
তো এই ঘরের মধ্যে শান্তি আছে?
এই ঘরের মধ্যে শান্তি আছে, আরামসে কমপ্লিট করছেন, শোয়ার জন্য কারেন্টটা চলে গেছে, সেখানে আর আরাম আছে?
আচ্ছা, আরামসে একদম ঘর কমপ্লিট করছেন, শোয়ার জন্য গেছেন, কারেন্টটা চলে গেছে, সেখানে আর আরাম আছে? মশা মাছি সবগুলো আছে ভেঙে করে ধরছে, এটা আজাব হয়ে গেছে না?
মশা করে ধরছে, এটা আজাব হয়ে গেছে।
তা আমরা মনে করছি যে ঘর বহু শান্তির জায়গা, আসলে কি শান্তির জায়গা?
আমরা মনে করছি যে ঘর শান্তির জায়গা, শান্তির জায়গা,
টাকা পয়সা যার কাছে বেশি আমরা মনে করি তারা চালাক।
তারা চালাক।
আমরা জানি যারা বাংলাদেশের মধ্যে শিল্পপতি বড় বড় যারা ব্যবসায়ীরা ল্যান্ড ক্রুজার গাড়ি দৌড়াইতেছে, বড় বড় বিল্ডিংয়ে থাকতেছে, ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন ওরা কোন আরামের মধ্যে আছে।
আমরা জানি যারা বাংলাদেশের বড় যারা ব্যবসায়ী গাড়ি দৌড়াইতেছে, থাকতেছে, ওদের কাছে কোন আরামের মধ্যে আছে।
এ কয়েকদিন আগেও আমার মাদ্রাসার মধ্যে একজন বড় শিল্পপতি, 65,000 মানুষ তার সেখানে কাজ করে,
কয়েকদিন আগে বড় শিল্পপতি, 70,000 মানুষ সেখানে কাজ করে,
তার ফ্যাক্টরিতে 65,000 মানুষ কাজ করে।
ফ্যাক্টরিতে 65,000 মানুষ কাজ করে।
তো সে কত বড় ব্যবসায়ী, সে এসে কাঁদতেছে,
বড় ব্যবসায়ী সে এসে কাঁদতেছে,
হয়তো হুজুর কাঁদতে কাঁদতে, আমি বলতেছি কাঁদতেছেন কেন, কি হয়েছে বলেন।
হয়তো হুজুর কাঁদতে কাঁদতে কেন কি হয়েছে বলেন।
সে বলতেছে হয়তো হুজুর প্রতি মাসের 3 তারিখ বেতন দিতে হয়,
সে বলতেছে প্রতি মাসের 3 তারিখ বেতন দিতে হয়,
এখন 65,000 মানুষ আমার এখানে কাজ করে,
আমার এখানে কাজ করে,
কয়েকশো কোটি টাকা তার বেতন আছে মাসিক।
তার বেতন আছে মাসে।
হুজুর এখন ব্যাংকে টাকা নাই, ব্যাংক আমাকে টাকা দিতে পারতেছে না।
এখন ব্যাংকে টাকা নাই, দিতে পারতেছে না।
এখন যদি 3 তারিখ বেতন দিতে না পারি, তাইলে শ্রমিকরা আন্দোলন করে আমার ঘর বাড়ি ফ্যাক্টরি সব ভাঙিয়ে ফেলবে।
এখন যদি 3 তারিখ দিতে না পারি, তাইলে আন্দোলন করে সব ভাঙিয়ে ফেলবে।
এই আমার এমন অবস্থা হয়ে গেছে যে আজকে আপনার এখানে আসছি যে আমার এক বন্ধু থেকে টাকা 1 লাখ নিয়ে গাড়ির মধ্যে পেট্রোল ঢেলে আপনার এখানে আসছি, পেট্রোল ডালার পশু আমার কাছে।
এখানে আসছি যে আমার এক থেকে টাকা ডলার পশু আমার কাছে।
তাইলে আমরা মনে করছি যার ল্যান্ড ক্রুজার গাড়ি আছে, বাড়ি আছে, ফ্যাক্টরি আছে, তারা চালাক আর তারা সব চাইতে আরামে। তারা কি আরামে? আপনি তাদের কাছে গেলে না বুঝবেন এরকম অবস্থার মধ্যে আছে। হুজুর একটু দোয়া করেন আমাকে যেন আল্লাহ তাআলা এই অবস্থা থেকে আল্লাহ তাআলা রেহাই দান করে।
রেহাই দান করে।
তো সেই জন্য
সেজন্য
এই যেগুলো আমরা দেখতেছি দুনিয়ার মধ্যে কোনো শান্তি নেই, দুনিয়া কোনো শান্তির জায়গা না।
কোনো শান্তি নেই, কোনো শান্তির জায়গা না।
আর দুনিয়ার কষ্ট এটাও সামান্য।
এটাও সামান্য।
আপনার হায়াত কতটুকু পাচ্ছেন? 60-70 বছর। আপনার সুখও 60-70 বছর, দুঃখও 60-70 বছর।
60-70 বছর, 60-70 বছর।
কিন্তু আখিরাতের হায়াতের কোনো টাইম নেই, অফুরন্ত হায়াত।
কোনো টাইম নেই, অফুরন্ত হায়াত।
এখানে যদি কষ্ট শুরু হয়, এটা আবাদুল আবাদ কষ্ট ভোগ করতে হবে।
এখানে যদি কষ্ট শুরু হয়, কষ্ট হবে।
আর সেখানে যদি আরামে কেহ পৌঁছতে পারছে তো, তাহলে এই আরাম আবাদুল আবাদ সে ভোগ করতে থাকবে।
আরামে কেহ
এখানে দুঃখ নাই, সুখের সাথে দুঃখ নাই।
এখানে দুঃখ নাই, সাথে দুঃখ নাই।
আর দুনিয়ার মধ্যে সুখের মধ্যেও দুঃখ মিশ্রিত,
দুনিয়ার মধ্যে দুঃখ মিশ্রিত,
কত ধরনের দুঃখ আছে।
ধরনের দুঃখ আছে।
কিন্তু আখিরাতে সুখের মধ্যে দুঃখ নাই, এখানে সুখকে সুখ, সুখকে সুখ।
আখিরাতে মধ্যে দুঃখ নাই, এখানে সুখ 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 সুখ।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
তো সেজন্য আমরা এই দুনিয়ার এগুলোর দিকে না পড়ে, চাকচিল্য এগুলোর মধ্যে না পড়ে, আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন ওই উদ্দেশ্যের মধ্যে আমরা যেন কামিয়াব হতে পারি, সেজন্য আমরা বেশি বেশি করে চেষ্টা করতে হবে, ওনাকে রাজি করতে হবে।
সেজন্য আমরা এই দুনিয়ার না করে মধ্যে না পড়ে বানিয়েছেন, আমরা যেন হতে পারি, সেজন্য আমরা বেশি বেশি করে চেষ্টা করতে হবে, রাজি করতে হবে।
উনি রাজি যদি হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ নারাজ হয়ে গেলেও কোনো অসুবিধা হবে না।
যদি হয়ে যায় দুনিয়ার মানুষ হয়ে গেল, কোনো অসুবিধা হবে
আল্লাহ যদি রাজি থাকে, সারা দুনিয়ার মানুষ নারাজ হয়ে গেলে কোনো অসুবিধা হবে?
কোনো অসুবিধা হবে।
আর আল্লাহ যদি নারাজ হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে বাহাবা দেয়, কোনো লাভ হবে?
নারাজ হয়ে যদি কোনো লাভ
আপনার কোনো লাভ করতে পারবে?
করতে পারবে, সেজন্য বানাইতে হবে।
সেজন্য ওনাকে মানাইতে হবে আমাদের।
মেইন কাকে বানাইতে হবে? আল্লাহকে।
বানাইতে হবে আল্লাহ, আল্লাহ সেগুলো করতে হবে।
আল্লাহর রাজি কাজ সেগুলো করতে হবে। এগুলো একদিনে হবে না।
এগুলো একদিনে হবে না।
এগুলো করার জন্য এই মেহনত করতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, শেষ রাত্রে উঠতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, 12 তসবিহ জিকির করতে হবে, মাগরিবের পর আওয়াবিনের নামাজ পড়তে হবে, ফজরের পর সূর্য ওঠার সাথে সাথে এশরাকের নামাজ, আবার 9টা 10টা করে চাশতের নামাজ, এগুলো পড়তে হবে।
এগুলো করার জন্য নামাজ পড়তে হবে, উঠতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, ফজরের পর এশরাকের নামাজ, আবার 10টা চাশতের নামাজ, এগুলো পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ টাইম অনুযায়ী আদায় করতে হবে, হালাল খাইতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, মানুষের ভালাই করতে হবে, মানুষকে কষ্ট দেওয়ার থেকে বাঁচতে হবে।
ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, হালাল খাইতে হবে, বাঁচতে হবে, ভালাই করতে হবে, মানুষকে থেকে বাঁচতে হবে।
এইভাবে সবগুলো করতে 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 কোনো একটা কাজের মধ্যে যদি আল্লাহ রাজি হয়ে যায়, তাইলে তলোয়ার মারে দিলাম, আর কোনো ফিকির নেই।
এইভাবে সবগুলো করতে করতে কোনো একটা কাজের মধ্যে যদি হয়ে তলোয়ার মারে দিলাম, আর কোনো ফিকির নেই, আর কোনো চিন্তা নাই।
কথা বুঝে আসছে? আর কোনো চিন্তা নাই। সেই জন্য সব সময় আমরা দ্বীনের সাথে লেগে, এই আলেম ওলামাদের সাথে লেগে, আল্লাহওয়ালাদের সাথে লেগে হায়াতটা কাটানোর জন্য সবাই চেষ্টা করব।
সেই সব সময় আমরা সাথে লেগে, এই আলেমদের সাথে লেগে, আল্লাহওয়ালাদের সাথে লেগে কাটানোর জন্য সবাই চেষ্টা করে।
আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক।
আমরা সবাইকে তৌফিক দান এবং এখানে মাদ্রাসা হয়ে এই মাদ্রাসার সাথে লেগে এই
এবং এইখানে নতুন মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসার সাথে লেগে এই সবাই হায়াতটা কাটানোর জন্য চেষ্টা করবেন, মাদ্রাসার খোঁজখবর নেবেন, মাদ্রাসার মধ্যে সাহায্য সহযোগিতা করবেন।
চেষ্টা করবেন, খোঁজখবর সাহায্য সহযোগিতা
মাদ্রাসার বহু জায়গার প্রয়োজন।
বহু।